আরে দাদু যে, আরে দাদু আমি ফুটো ফুটো।
কে রে লাউড়া? ও ফুটো, বস বস।
আরে সে নাই বসবো না, আগে একটা বিড়ি দাও তোমার, বিড়ি খেয়ে নি। সকাল থেকে মানে বিড়ি খুঁজে বেড়েছি, বাঞ্চিত মানে বিড়ি খুঁজে পাচ্ছি না।
কেন রে সেগো, কাল রাতে যে বিড়ি এক প্যাকেট কিনলি?
আর বলো না, বিড়ি মানে সব শেষ হয়ে গেছে। মানে রাত্রে বলে এত নেশা চেপেছিল, মানে নেশার চোদনে মানে সব খেয়ে ফেলেছি। দাও দাও একটা বিড়ি দাও।
আরে বিড়ি তো বাড়া আমার কাছেও নেই, এক প্যাকেট ছিল বাড়া তাও।
শোন, আজকে মাল আছে, চাটও আছে, কোনো কিছুর অভাব নেই। যে শুনে বাচ্চা আজকে মাল নিয়ে কাড়াকাড়ি করবে তার সেটা কিন্তু এখানে ঝুলে দেবো বলে দিলাম।
কথাটা কি তুই আমাকে বললি নাকি? হ্যাঁ,
আমি ভুলে কাউকেই বলিনি, সবাই বারে কান খাড়া করে শুনে রাখ। মালও বাড়া আস্তে আস্তে খাবো, চাটও বাড়া আস্তে আস্তে খাবো। পরে যদি দেখি না বাড়া চাট নেই, সেটা কিন্তু সবার বাড়া ধুনবো বলে দিলাম।
তুই মানে আস্তে আস্তে খা বললি তো, পরে মানে বৃষ্টি এসে আমাদের মানে কান ভিজিয়ে দে।
আরে না রে বাড়া, কোনো বৃষ্টি বৃষ্টি হবে না। কথায় আছে না, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না।
ইয়ে মানে কি পাগল ছিল রে বাড়া তুই? ওটা মেঘ হবে না ওটা ওটা কুত্তা হবে, কুত্তা। যে কুত্তা ডাকে বলে সেই কুত্তা কামড়ায় না। হ্যাঁ গুদমানি, তুই বলতে মুখে মুখে কথা বলছিস, খুব বার বেরিয়ে গেছিস। হ্যাঁ, আর ইচ্ছা তোমার, হ্যাঁ তো তো দেখছি মানে মাল লাগে নেশা হয়ে গেছে। তুই মানে কাকে ভয় দেখাচ্ছিস জানিস? হ্যাঁ বড় ফুটো ফুটো আমার না, সেটা ভেঙে দেবো কিন্তু।
আহ বাড়া তোরা চুপ করতো। এ কি ভাই, তুই চুপচাপ বসে আছিস যে, কিছু বলছিস না তো?
আজকে না মনটা ভালো নেই বুঝলা পল্টুদা।
কেন বড়া? হ্যাঁ বাড়া মাল পালিয়েছে নাকি পরপুরুষের সাথে?
না না তেমন কিছু না,
হ্যাঁ বাড়া তাহলে কি? হ্যাঁ গুপ্ত সমস্যা নাকি?
কি হয়েছে তোর বল?
আজকে না খুব দাদুর কথা মনে পড়ছে।
এ বাড়া দাদু মানে কোন দাদু?
আরে আমাদের ঝন্টু দাদু।
আমার দাদু? এবার আমার দাদু মরে গেছে।
শুনে বাচ্চা নকশা মারার জায়গা পাইস না নাকি? দাদু তো বলে সে কবে মরে গেছে, এখন আবার কান্না মারাচ্ছ।
আমার দাদু মানে খুব ভালো ছিল জানিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না করিস না।
এবার কিচ্ছু ঠিক নেই। দাদু ওরা আমার কাছে একটু বাংলা খেতে চেয়েছিল, আমি ওরা খাওয়াতে পারিনি।
ধুর ভোদা, বাড়াতে অনুভবে কান্নাকাটি করছিস, তোর কান্নাকাটি শুনে তো দাদু চলে না আসে।
এবার আমার দাদুকে তোরা এনে দে, আমার দাদুকে তোরা এনে দে না।
ধর বোধ দাদুকে কি বালতি এনে দেবো নাকি?
দাদু তুমি কোথায়? দাদু তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি দাদু।
এই বোকা চোদা এবার চোদন খাবে দেখিস।
দাদু দাদু তুমি ফিরে এসো দাদু।
কি জ্বালা রে বাড়া,
আমার দাদু।
আজ মনে আর মাল খাওয়া হলো না রে।
কি রে ফুটো,
এ বাড়া কেমন একটা শব্দ হলো না?
হ্যাঁ রে আমিও পেয়েছি। এই বোকা চোদা ফুটো মনে হয় আওয়াজটা করেছে।
কিসের আজ বাড়া?
এবারে আমার না কেমন যেন একটা লাগছে বুঝলি।
ও বল্টুদা আমাকে বাইরে নিয়ে এসো না, আমি থাকবো না এখানে।
কেন বাড়া থাকবে না কেন? এখানে কি ভূত চলে আসছে নাকি? ভূতা শুনে বাচ্চাগুলো মাল খেতে সব বালছা নাটক চুদাচ্ছে, বালগুলো সব নাটক চুদানোর জায়গা পায় না।
কি রে বল্টু, একটু মাল দে খাই।
এবারে আমার পেছন থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
কিসের শব্দ বাড়া? হ্যাঁ
আমি করে বলবো বাড়া কিসের শব্দ?
তুই তোমার সেটাই এত ভয়, মানে তোরা যে কেন মাল খেতে আসিস কি জানি?
আরে বাড়া মনে হচ্ছে কে যেন পেছন থেকে ডাকছে।
হ্যাঁ বাড়া আমার বাবা ডাকছে মুখ।